হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। coin checker S S K. তো আজকে বন্ধুরা একটা দাদা এসছে, তো দাদাটা কোথা থেকে এসছে তার মুখ থেকে শুনে নেবে। তার আগে বলি, ভিডিওটি স্কিপ করবে না বন্ধুরা, পুরোটাই দেখার চেষ্টা করবে, কারণ স্কিপ করলে পুরো ভিডিওটা দেখতে পাবে না। আর কয়েনের ব্যাপারে আজকে আমি মানে সব দামগুলোই বলবো, কোনটার কি দাম আছে না দাম আছে, এগুলো আমি তোমাদেরকে বলবো। তার আগে ভিডিওটা কিন্তু পুরো দেখার চেষ্টা করবে বন্ধুরা। আর যারা যারা নতুন ভিডিওটি দেখছো তারা একটু ভিডিওতে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও, আর বেল আইকনটা তার সাথে মেরে দিও, কারণ বেল আইকনটা মারলে আমার ভিডিও ফার্স্ট তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা আজকে দাদাটার কাছে জিজ্ঞাসা করা হোক সে কোথা থেকে এসছে। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি লালগোলা লালগোলা থেকে এসেছি।
লালগোলা থেকে এসছো।
হ্যাঁ,
তো লালগোলা থেকে এসছো, তো কি কি কয়েন নিয়ে এসছো আর কিসের মানে কি কি দেখাতে এসছো একবার বলো আমার দর্শকদেরকে।
আমি আমার কয়েল আছে আমার কাছে, এই যে দু হাজার সালে, দু হাজার এক সালে এসব এইসব পয়সা আছে আমার কাছে। আমি খালি দেখাবো যে এই পয়সা গেলে কত টাকা পয়সা পাবো।
ও ঠিক, আমার ভিডিওগুলো দেখা হয়
হ্যাঁ, দেখি তো অবশ্যই।
তো ঠিক আছে, যখন ভিডিওগুলো দেখেছো তাহলে আমি বলি যে কয়েনের ব্যাপারে। তো কয়েনগুলো যে পঁচিশ পয়সার কালকের ভিডিওতে কিন্তু আমি দেখালাম, ভিডিওটা তো দেখেছো তুমি বলছো। তো পঁচিশ পয়সা যে আমি কথাটা বলেছি, পঁচিশ পয়সার একমাত্র উনিশশো সাতষট্টি সালের যদি মুম্বাই মুম্বাই মিন্টের হয় তো এর এর একটা হালকা দাম আছে, বুঝলে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
একে একশো টাকা থেকে হাজার টাকার মধ্যে এর একটা দাম আছে। হ্যাঁ, ভালো করে দেখেন, উনিশশো সাতষট্টি ইউএনসি কন্ডিশন হলে ভালো, মানে দু তিনশো টাকা চারশো টাকা এরকম করে পাওয়া যাবে ইউএনসি কন্ডিশন যদি হয়।
হ্যাঁ
হ্যাঁ, তো এই এই পঁচিশ পয়সার ওই দামটা একবার মনে করে রাখবে বন্ধুরা, তোমরাও কিন্তু আর কোশ্চেন করবে না।
হ্যাঁ
পঁচিশ পয়সার আমি বলে দিলাম। আর পঁচিশ পয়সার আদার্স যেগুলোর কয়েনের দাম আছে আমি সেগুলোও বলে দিচ্ছি। উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি ইউএনসি কন্ডিশন যদি হয় পঞ্চাশ হয়তো চল্লিশ তিরিশ এরকম করে কেউ কিনতে পারবে। হ্যাঁ, আর যদি আর যদি এমনি কন্ডিশন খারাপ থাকে তো তোমার পাঁচ দশ টাকা এরকম করে দু টাকা তিন টাকা এরকম কেউ যে কেউ হয় নিয়ে নিতে পারবে। তুমি যদি আমাকে দাও আমিও নিয়ে নিতে পারবো। হ্যাঁ, পঁচিশ পয়সার কিন্তু অত দাম নেই, বুঝলে তো। সাতষট্টি সালের আর আটষট্টি সালেরটা একটু হালকা দাম আছে। আটষট্টি সালের যেমন যেটা দাম আছে তোমার পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে কেউ নিতে পারবে। হ্যাঁ, তো ওটা আবার কলকাতা মিন্টের হতে হবে কিন্তু, মুম্বাই মিন্টের মুম্বাই মিন্টের কথা বললাম, আর এটা কলকাতা মিন্ট। হ্যাঁ, পঁচিশ পয়সার দেখে নাও, দাম তো অনেক রকমের আছে, উনিশশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, এগুলো যদি ইউএনসি কন্ডিশন হয় তো আপনারা পেয়ে যাবেন দশ টাকা বারো টাকা এরকম করে পেয়ে যাবেন ইউএনসি কন্ডিশন যদি হয় পঁচিশ পয়সার। হ্যাঁ, ভালো করে দেখে নয়, পঁচিশ পয়সার এটাই দাম হবে।
হুম
হ্যাঁ, তারপর আমি চলে যাই আপনাদেরকে পঞ্চাশ পয়সার ব্যাপারে বলি। পঞ্চাশ পয়সা সবাই দাদারা অনেক রকমের নিয়ে আসে, তো দুটো পঞ্চাশ পয়সার কথাই বলছি। যে পঞ্চাশ পয়সাগুলো নিয়ে এসো, আমার ভিডিও দেখে নিয়ে এসো, আমি তো পঞ্চাশ পয়সার বলেছিলাম আলাদা, পঞ্চাশ পয়সার তো আমি এটা বলিনি।
ও কথাটা কথা তো পঞ্চাশ পয়সা যে আমি ভিডিও দিয়ে বলেছি পঞ্চাশ পয়সার ব্যাপারে, তো পঞ্চাশ পয়সা যেগুলো দিয়ে বলেছি সেগুলো তো নিয়ে আসোনি, এটা তো পঞ্চাশ পয়সা উল্টোটা নিয়ে আসো
কেন কেন ওই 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 কোম্পানিরই তো পয়সা।
না, কোম্পানির বলে না, এটা কোম্পানির সাথে সাথ না। আমি যে আমি যে ভিডিওতে দেখাচ্ছি, না না হ্যাঁ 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 ওটা তুমি দেখেছো হয়তো, আমি কিন্তু বলেছি, বলাটা শুনতে হবে, দেখাটা দেখলে হবে না, আমি যেটা বলবো সেটা শুনবে।
হ্যাঁ, আমি তো দেখেছি এইটা যে হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
এটা উনিশশো সাতাত্তর আছে, দেখে নাও। এটা উনিশশো আটাত্তর যদি থাকতো, উনিশশো আটাত্তরের এর একটা দাম ছিল, হ্যাঁ মুম্বাই মেন্টের যদি উনিশশো আটাত্তর থাকতো তো এর একটা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এটা উনিশশো সাতাত্তর কলকাতা মেন্ট, হ্যাঁ এটা কিন্তু কোনো লোগো নেই, ভালো করে দেখে না।
হ্যাঁ
হ্যাঁ এটা উনিশশো সাতাত্তরের কলকাতা মেন্ট, উনিশশো সাতাত্তরের তো তোমার দাম আছে, যদি এটা ইউএমসি কন্ডিশন হতো তাও মোটামুটি দশ টাকা বারো টাকা তুমি পেয়ে যাবে।
হ্যাঁ দেখেছি। হ্যাঁ হ্যাঁ,
কোনো পয়সা অচল নয় এখন কয়েনের, হ্যাঁ কোনো পয়সা অচল নয়, এটাই ভাববে কিন্তু।
পয়সা তো অচল নয়।
হ্যাঁ
হ্যাঁ, লোক তো লোককে এমনি ফ্রিতে ফেলে দেবে সব পয়সা, এক নেওয়া হলেও পয়সা।
হ্যাঁ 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 তো পঞ্চাশ পয়সা। তারপর এই একটা পঞ্চাশ পয়সার কথা বলি, এই পঞ্চাশ পয়সারও ব্যাপারে বলেছিলাম আমি কিন্তু, হ্যাঁ ভালো করে দেখে নাও কিন্তু।
হ্যাঁ
এই পঞ্চাশ পয়সার আমি উনিশশো ছিয়াশি সালেরটা বলেছি দামি আছে মুম্বাই মেন্টের, উনিশশো ছিয়াশি, এটা উনিশশো চুরাশি কিন্তু, হ্যাঁ উনিশশো ছিয়াশি যদি হয়, এটা মুম্বাই মেন্টের যদি থাকে তো এর একটা হালকা দাম আছে, বুঝলে।
হ্যাঁ, চুরাশি। হ্যাঁ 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 হ্যাঁ
ইউএনসি কন্ডিশন হতে হবে কিন্তু, হ্যাঁ ভালো কন্ডিশন হতে হবে, তাহলে দাম আছে উনিশশো ছিয়াশি। আর উনিশশো অষ্টআশি, উনিশশো অষ্টআশি, উনিশশো ছিয়াশি অষ্টআশি, হ্যাঁ অষ্টআশিরও দাম আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা এটাও কিন্তু নয়দা মিন্ট হতে হবে, উনিশশো অষ্টআশি যেটা হবে সেটা কিন্তু নয়দা মিন্ট হতে হবে, নয়দা মিন্ট হলে এর একটা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো করে দেখে নাও বন্ধুরা, পঞ্চাশ পয়সার ব্যাপারে আমি বলে দিচ্ছি, উনিশশো অষ্টআশি আর উনিশশো ছিয়াশি তোমাদের কাছে যদি থাকে তো অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ।
হ্যাঁ উনিশশো ছিয়াশি আর অষ্টআশি আমি মেন্টগুলো বললাম তোমাকে, তো আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখো না একদিন দেখে নিয়ে চলে এসেছিলে এই কয়েনগুলো?
ও মোটামুটি দেখেছি, ওগুলো কি জড়ো হয়ে গেছে, জমা হয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে এলাম।
তো আর কি করা কি করা হয় এখন আপনার?
কি করবো, ওই আটক সুটুক দোকান ফোকান দিই, দোকান চলে।
ও দোকানে দোকানে থেকে পেয়েছো তাই তো?
হ্যাঁ,
তো এখানে আসতে কোনো অসুবিধা হয়েছে কি?
আর অসুবিধা কি?
হ্যাঁ এখন তো ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ফোন।
হ্যাঁ, ফোনে ফোনে তো ফোনে যোগাযোগ এখন।
হ্যাঁ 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 তো ঠিক আছে বন্ধুরা, তোমরাও তোমরাও যারা যারা আসতে চাও, আমি এখন হয়তো কেউ কেউ আসতে যারা একটু আশেপাশে হয়তো কিছু চেনার জানার মধ্যে, এটা কিন্তু আমার মানে বলে দিচ্ছি বন্ধুরা, এটা কিন্তু আমাদের মানে একটা বন্ধুর থ্রু থেকে এসছে। হ্যাঁ তো আজকে আমি বলি লালগোলা থেকে তো আরেকজন আসতে চাইছে, কি নাম যে মৃগাঙ্ক ভট্টাচার্যর যে একটা ভাগনা নাকি আছে আছে ওখানে, তো লালগোলা থেকে আসতে চাইছে, তো তার জন্য আমি বলছি বন্ধু তোমরা অপেক্ষা করো, আমি তোমাদের জন্য ঠিক একটা স্পেস করে নেবো। কিন্তু বাইরে যে আমি বাগানে, এই যে বাগানে ভিডিওটা করছি, কিন্তু অসুবিধা হচ্ছে কি তোমার?
না তো বাগানে ঠিক আছে ভিডিও।
কেননা বাড়িতে তোমরা ধরো আমি দেখেছি অনেক কেউ আসছে বাড়িতে কিন্তু ভিডিও করতে পারছে না, হাসতে শুরু করে দিচ্ছে, কথা বলতে পারছে না, মানে ভাবছে যে হ্যাঁ হ্যাঁ ওরকম ওরকম এরকম ভাইরাল, ভাইরালটা বড় কথা না, এবার তোমাদের তো জানার জন্য আমি ডেকেছি, হ্যাঁ কি না?
হুম হ্যাঁ তো পাচ্ছে না তো। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভাইরাল হয় না ওগুলা। হ্যাঁ তো।
এবার জানতে গেলেই তো ভালো হবে নাকি, তো ওই জিনিসটাই বুঝবে।
হ্যাঁ
হ্যাঁ, তো আজকে তারপর এক টাকা কয়েনের,
হ্যাঁ, বাগানে বাগানে শান্তি হবে, দেখা যাবে, ভিডিও করা যাবে।
হ্যাঁ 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 তো এক টাকা কয়েনের ব্যাপারে আমি বলেছি বন্ধুরা, তো তোমরা এক টাকা কয়েনগুলো দেখবে। হ্যাঁ, ভিডিওটা দেখো, কালকে বলা আছে এক টাকা কয়েনের। যে দু টাকা কয়েনের কথা বলি, দু টাকা কয়েনগুলো দেখবে অনেকে এখন নিয়ে আসছে অনেক রকমের কয়েন, দু টাকা কয়েন প্রত্যেক দিন এরকম কয়েন আমার কাছে আসছে। তো ভাই এখন নতুন যারা দোকানদার, তো বেশি বয়স যদি হয়, বয়স্ক কাকুরা যদি আসে তাদের কাছে হয়তো পাওয়া যাবে, কিন্তু ইয়াং যাদের যারা জেনারেশনের মধ্যে পড়ছে তাদের কাছে কিন্তু পাওয়া যাবে না এই দু টাকা কয়েন যার দশ টাকা কয়েন ছাড়া আর পাঁচ টাকা কয়েন ছাড়া। পুরনো পুরনো কয়েনগুলো যদি থাকে তাহলে তো এর একটা হালকা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ
তো আজকে তোমাকে বলি, এই যে কয়েনটার কথা বলি, হ্যাঁ এই কয়েনটা কিন্তু অনেকে নিয়ে আসছে। এর মোটা কয়েন যেটা, আর একটা মোটা কয়েন থাকবে দেখবে, হ্যাঁ মোটা কয়েনটা আর একটা থাকবে দেখবে দু টাকা কয়েনের এরকমই সেম সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই এটা দেখবে উনিশশো নব্বই সালের যদি হয় তো এটা ইউএনসি কন্ডিশন হলে ধরো যদি হায়দ্রাবাদ মেন্ট হতো তো এর একটা তিনশো টাকা দাম থাকতো, মানে আড়াইশো থেকে তিনশো টাকা দাম থাকতো।
হ্যাঁ। কোনটা এটা?
হ্যাঁ বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে আর যদি একটু একটু খারাপ থাকে তাহলে পঁচিশ থেকে পঞ্চাশ টাকায় চলে আসবে কিন্তু। হ্যাঁ মানে তোমাকে আমি বলে দিচ্ছি, এগুলো ভালো করে দেখে রাখবে।
হ্যাঁ
হ্যাঁ এই এই তারপর এই কয়েনের কথা বলি, এই কয়েনটা দেখো, এর এই দুই সাল আছে তো, দুই সালের তোমার এটা ইউএনসি কন্ডিশন যদি ভালো কন্ডিশন যদি থাকতো তাও তোমার কাছ থেকে আমি পঞ্চাশ টাকায় কিনতাম এই কয়েনটা, ভালো কন্ডিশন একবার ইউএনসি কন্ডিশন, নয়দা নয়দা হ্যাঁ নয়দার যদি হতো তাহলে ভালো করে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ। চকচকে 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 হইলে। হ্যাঁ
হ্যাঁ এটা নয়দা, হ্যাঁ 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 এটা কিন্তু কোনো কয়েন এখন মানে কোনো কয়েন যে চলবে না সেটাও কিন্তু না, দু টাকা কয়েন হ্যাঁ হ্যাঁ সবগুলোই চলছে এখন, ভালো করে দেখে নেবে।
হ্যাঁ, চকচকে হইলে সব চলে, সব সব গলায় চলছে।
তারপর এই যে এই যে তুমি এই কয়েনটা নিয়ে এসছো, হুম দু হাজার সাতের দু হাজার সাতের পাঁচের তারপরে সাতের, সাতের কতগুলো কালকেও এসেছিলো অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো দু হাজার সাতের কথা বলি, দু হাজার সাত ইউএনসি কন্ডিশন যদি থাকতো, দু হাজার সাতে যদি ইউএনসি কন্ডিশন থাকতো, হ্যাঁ কলকাতা যদি মেন্ট, কলকাতা মেন্ট এটা আছে ধরো, ইউএনসি কন্ডিশন যদি ভালো কন্ডিশন থাকতো তাও এর একটা দাম ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা পেতে তুমি।
হ্যাঁ হ্যাঁ, এটা।
হ্যাঁ হ্যাঁ আর এমনি নর্মাল কয়েন এখন এখন তোমার এটা আমি তোমার কাছ থেকে যদি তুমি আমাকে দাও তো চার টাকা তিন টাকা এরকম করে নিতে পারবো এই কয়েনগুলো, না এর বেশি আমি দিতে পারবো না, কেন যে এগুলো কন্ডিশনটা ভালো না।
হ্যাঁ, ওর বেশি লাই।
হ্যাঁ দু হাজার সাতের ওই আমি তো বললাম দু হাজার সাতের, এটাও দু হাজার সাত, ওটাও কলকাতা মেন্ট।
হ্যাঁ, আর এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ কত কিন্তু এটা ভালো কোয়ালিটি হয়ে থাকতে হতো, ইউএনসি কন্ডিশন বুঝলে না, এটা চকচকে থাকতে হতো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দু হাজার পাঁচের তুমি দেখো, এটাও কলকাতা মেন্ট কিন্তু, দু হাজার পাঁচের কলকাতা মেন্টের তোমার এটা মানে চারটে, এটা চারটে এতে বেরিয়েছিল এটা, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো এটা তোমার যে মানে যে কোনো একটা ভালো কন্ডিশন যদি হতো তাও তো ইউএনসি ইউএনসি যে বারবার বলছি ইউএনসি কন্ডিশন, হ্যাঁ ইউএনসি কন্ডিশনের যদি হতো তাও এর একটা দাম ছিল কুড়ি টাকা তিরিশ টাকা পাওয়া যেত তোমার, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখে নাও, দু টাকা কয়েনের ব্যাপারে তো বললাম, এই দুটো ছোট দু টাকা কয়েলের কথা বলেছি আমি, তাও এই ছোট দু টাকার কয়েলের দু হাজার একুশের যদি হয় তো এর ধরো আমি একশো থেকে দুশো টাকা দিয়ে কিনতে পারবো একুশের, হুম দু হাজার একুশে।
এটা
হ্যাঁ, ভালো করে দেখে নাও, দু টাকা কয়েনের কিন্তু বলে দিলাম। এটার এটা কিন্তু আবার কমন, এগুলো বন্ধুরা তোমরা রাখার চেষ্টা করো না, এসবের কিন্তু দাম নেই। হ্যাঁ, দু টাকা কয়েনের এই কয়েনের কিন্তু দাম নেই।
দাম নাই।
হ্যাঁ, দু টাকা কয়েনের কিন্তু একটা দাম নেই। পাঁচ টাকা কয়েনের কথা বলি এবারে। পাঁচ টাকার এখন এই কয়েনগুলো, এই কয়েনটা, এই ছবি আঁকা কয়েনগুলো, হ্যাঁ তোমরা তোমরা রাখার চেষ্টা করবে, কিন্তু ছবি আঁকা কয়েনের কিন্তু দাম আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছবি আঁকাগুলো পরবর্তীতে আরো বেশি দাম বেড়ে যেতে পারে।
এগুলো তো আছে আমার।
হ্যাঁ, এখন বর্তমানে যে দামটা আছে আমি তোমাদেরকে বলছি যে ছবি আঁকাগুলো কিরকম দাম আছে পাঁচ টাকা কয়েনের।
হ্যাঁ
ভুঞ্জ গোটে তুলে চলে এসেছে মনে হচ্ছে রে।
ছবি আঁকারগুলো পরবর্তীতে হয়তো তোমাদের মানে অনেক বেড়ে যেতে পারে, তো রাখার চেষ্টা করবে, দাম আর কি হবে, ছ টাকা সাত টাকা কেউ হয়তো নিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো তোমার এখন বর্তমানে এইসব কয়েনগুলো রাখবে না কিন্তু। হ্যাঁ, আর পাঁচ টাকা কয়েনের যে আমি বলেছিলাম যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখছি সবাই নিয়ে আসছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কিন্তু কোনো দাম নেই বন্ধুরা। হ্যাঁ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে তোমরা ভেবে নিচ্ছ অনেক দাম, তা না। হ্যাঁ, ওই পাঁচ দশ টাকাতে তার বেশি কিনতে পারবে না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার। তো এই পাঁচ টাকার কয়েনের কথা বলি, এই পাঁচ টাকাটা যেমন সবাই নিয়ে আসছে দেখছি আজকাল, এই পাঁচ টাকা কয়েনটার সত্যি একটা নয়দা মেন্ট যদি হতো, যেমন এটা মুম্বাই মেন্ট আছে, হ্যাঁ মুম্বাই মেন্টের এটা যেমন তোমার ইউএনসি কন্ডিশন হলে তা কুড়ি টাকা দাম ছিল, হুম চকচকে হলে ভালো কন্ডিশন যদি হয় কুড়ি টাকা দাম আছে।
চকচকে হলে। হ্যাঁ হ্যাঁ
তবুও এইসব কয়েন আমি নেবো না, একটু ভালো মানে কয়েনের মধ্যে আমি খোঁজ করছি। হ্যাঁ, তো এগুলো তোমরা এখন রাখো, পরবর্তীতে হয়তো দাম বেড়ে যেতে পারে, কাজে লাগতে পারে, অনেক দামের কয়েনের কিন্তু অনেক দাম।
হ্যাঁ, কাজে লাগবে।
হ্যাঁ, তো এই দু টাকা কয়েনটার আমি কথা বলি, দু টাকা কয়েনটা তোমার কাছ থেকে আমি এই কালকে একটা নিলাম, তুমিও আবার একটা নিয়ে এসছো যেহেতু, তো এই দু টাকা কয়েনটার অনেকে অনেক রকমের দাম ভাবছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বন্ধুরা দুটা এই দু টাকা কয়েনটার কীরকম দাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
হুম
দু টাকা কয়েনটার, এই দু টাকা কয়েনটার লাখ লাখ টাকা দাম নাই কিন্তু। হ্যাঁ, এর মনে করো না যে পাঁচ লাখ দশ লাখ এরকম দাম।
হ্যাঁ
হুম, তোমাকে বলে দিচ্ছি এই দু টাকা কয়েনটার মাত্র দাম আছে ইউএনসি কন্ডিশন হলে তোমার এটা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, তো এটা আবার হায়দ্রাবাদ আর এটা মুম্বাই মিন্টের মধ্যে বেরিয়েছিল, এটা ভালো করে দেখে না। হ্যাঁ, তো এটা তোমার আছে মুম্বাই, হায়দ্রাবাদ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হায়দ্রাবাদ যদি থাকতো তাও মোটামুটি তিনশো টাকা চারশো টাকাতে কেনা যেত। তোমার মুম্বাই মিন্টের ওই দুশো দুশো দেড়শো এরকম করে হয়তো একশো কেউ কিনবে, মানে নানান রকমের বাজারে যেরকম করে কয়েন চলে সেরকম করে কিনবে। হ্যাঁ, তো আমার দর্শকদেরকে কিছু বলবে, যদি বলার থাকে তো বলে দাও।
হ্যাঁ হ্যাঁ। আমি কয়েল গেলা নিয়ে এসেছিলাম, কয়েল গেলা আমার হইলো না। হ্যাঁ, যার কাছে এসেছিলাম ও বলে দিতে পারবে এই কয়েলগুলোর দাম কত কি না। কাছে এই কয়েলগুলো যদি থাকে তো দাদার কাছে চলে আসবেন, দাদার দাম সঠিক বলে দিতে পারবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দাদাটা তো দেখতে পেলেন কয়েনগুলো দেবো না বললো, পরিষ্কার ভাষায় কথা বলে দিল যে দেবো না। তো ঠিক আছে, কয়েনগুলো আমি নেবো না দাদাটার কাছে, পরবর্তীতে কয়েন ভালো কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবে দাদা। হ্যাঁ, তো বন্ধুরা আজকের আর আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।
হ্যাঁ।
হ্যাঁ।